আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সাধারণ কুচি সেলোয়ার কাটিং এবং সেলাই করতে পারবেন। তো যারা সেলাই কাজে একদমই নতুন আছেন তারা অবশ্যই এই ফুল ভিডিওটা দেখে যাবেন। তো তাহলে যারা পারেন না তো তারাও পারবেন এবং নতুন যারা আছেন তারাও পারবেন। তো প্রথমে এখানে আমি কাপড় নিয়েছি প্রায় 2 গজ 4 গিরে পরিমাণ। এখন আমি কাপড়টিকে এখান থেকে মেলে নিয়েছি, মেলে নিয়ে দুই ভাঁজে 4 পাট করে নিয়েছি। তো এই যে দেখেন এখানে 4 পাট করা আছে। তো আমি যেদিকে আছি এদিক বন্ধ সাইড, অপর দিকে আছে খোলা সাইড। এখন প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে ইঞ্চি ফিতাটিকে এভাবে ধরে তারপরে এখান থেকে লম্বার মাপটি নিতে হবে। তো এখানে লম্বা আছে টোটাল 40.5 ইঞ্চি। তো আমি এখানে হাফ ইঞ্চি বাদ দিয়ে পুরো 40 ইঞ্চি লম্বা রাখবো। তো আমার সেলাই করার পর থাকবে টোটাল 37 ইঞ্চি। তো 3 ইঞ্চি এখানে বাড়তি কাটতে হবে। তো যে কোনো সেলোয়ার কাটিং করার সময় যা থাকবে তার থেকে 3 ইঞ্চি বাড়তি কাটতে হয়। তো এখান থেকে আমি 40 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখন আমি প্রথমে এখানে রাবার ভাঙার মাপটি নিব, 1.5 ইঞ্চি রাবার ভাঙার জন্য নিব। তো এখান থেকে আমি 1.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এইভাবে স্কেলটি ধরে তারপরে একটি মার্জিন টেনে নিতে হবে। তো এরপরে এখন আমি এখান থেকে চওড়ার মাপটি নিব, যতটুকু পরিমাণ সেলোয়ারের চওড়া নিব। এরপরে আমি বেল্টের মাপটি নিব। সেলোয়ারের এখানে বেল্টের মাপ নিব এখানে টোটাল 8.5 ইঞ্চি। তো এখান থেকে সেলাই করার পর থাকবে টোটাল 7 ইঞ্চি। তো এইখান থেকে রাবার ভাঙার অংশ ধরে তারপরে টোটাল 8.5 ইঞ্চি নিতে হবে। তো 8 ইঞ্চিতে একটি মার্জিন টেনে নিলাম। তো এখন এখান থেকে হাইয়ের মাপ নিতে হবে। এইভাবে ইঞ্চি ফিতাটিকে ধরে তারপরে হাইয়ের মাপ নিতে হবে। তো রাবার ভাঙার অংশ বাদ দিয়ে তারপরে হাইয়ের মাপটি নিতে হবে। হাই হচ্ছে এখানে 14। তো আমি এখান থেকে যেহেতু কল্লি অ্যাড করব তার জন্য আরও 2 ইঞ্চি বাড়িয়ে নেব, তাহলে এখানে 16 ইঞ্চি হাই। তো রাবার ভাঙার অংশ বাদ দিয়ে এইভাবে দুইটি মার্জিন টেনে নিতে হবে।
তো এরপরে এই কোমরের বেল্টের যতটুকু পরিমাণ চওড়া নিব সেই চওড়াটুকু মাপ দিয়ে দেব। তো চওড়া এখানে আমি নিচ্ছি টোটাল 26, 26-এর অর্ধেক হচ্ছে 13 ইঞ্চি। এরপর আমি এখান থেকে সালোয়ারের মহুরির মাপটি নিব। তো মহুরি হচ্ছে 14, 14-র অর্ধেক হচ্ছে 7 ইঞ্চি। আরও 1 ইঞ্চি নিচ্ছি এক্সট্রা সেলাই করার জন্য। এরপর এই দাগটি এখান থেকে মিলিয়ে দিতে হবে। তো এইভাবে স্কেলটি দিয়ে আপনারা এইভাবে দাগটি মিলিয়ে নেবেন। তো হয়ে গেল এখান থেকে মেজারমেন্ট নেওয়া। এখন এই দাগ অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো প্রথমে এখান থেকে বেল্টের অংশটি কাটিং করতে হবে। তো আমি এখানে কেটে আলাদা করে নিলাম, তারপরে নিচের অংশটুকু কাটতে হবে। তো এরপর আমার সেলোয়ারটি এখানে কাটিং করা এখন শেষ। তো এখন বাকি আছে আমি কল্লি কাটিং করব। তো সেলোয়ারের সাথে এখানে মিশিয়ে কাপড়টুকু এভাবে ধরে তারপরে আমি লম্বা করে একটি কল্লি কাটিং করব। তো এইভাবে সেলোয়ারের সাথে কল্লিটি এভাবে রেখে তারপরে এখানে আমি কাটিং করব। এখান থেকে চওড়া নিচ্ছি টোটাল 5 ইঞ্চি আর লম্বা নিচ্ছি এখান থেকে 9 ইঞ্চি। তো লম্বা করে এভাবে আমি একটি এখান থেকে কল্লি কাটিং করব। তো এখন এই দাগ অনুযায়ী কলিটি কাটিং করে নিতে হবে। তো দেখুন কাটিং হয়ে গেল এখানে দুই পার্ট। তারপরে এখন সেলাইটি করে নিতে হবে। তো সেলাই করার জন্য প্রথমে যে কলিটি কাটিং করেছি লম্বা করে, এই কলিটিকে প্রথমে জয়েন করতে হবে এখানে। তো এখান থেকে দুইটি করে সেলাই দিয়ে দিতে হবে। তারপরে তো এই কলিটি এখন আরেকটি পার্টের সাথে অ্যাড করতে হবে। তো এখন হয়ে গেল আমার একটি পার্ট সেলাই করা। তো সেম প্রসেসে অপর পার্টটিও সেলাই করে নিতে হবে এইভাবে। তা এখন আমি এখান থেকে এই সেলোয়ার সাথে এখানে বেল্টের অংশটি জয়েন করব। তো এইভাবে উল্টো সাইডে রেখে তারপরে এখান থেকে সেলাইটি স্টার্ট করতে হবে।
দেন এখান থেকে কুচি দিয়ে নিতে হবে। তো এখান থেকে মিডলের অংশে কুচি দিতে হবে না, তো মিডলের অংশ থেকে কিছুটা সেলাই দিয়ে তারপরে কুচি দেওয়া শুরু করতে হবে। তো 1 ইঞ্চি পর পর কুচিটা দিয়ে নিতে হবে। তো এখন দেখেন আমার কুচিটা দেওয়া কিন্তু কমপ্লিট, আর দেখতে কত সুন্দর হয়েছে। মাঝখানে কিন্তু এখানে আমি কোনো কুচি দিই নাই, তো মিডল পয়েন্টে কোনো কুচি দেওয়ার দরকার নেই। দুই সাইড থেকে সুন্দর করে কুচিটি দিয়ে নেবেন, দেখবেন অনেক সুন্দর হবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।